জেলা শিল্পকলা একাডেমি সম্মাননা দু হাজার বিশ এবং চব্বিশ প্রদান অনুষ্ঠানে স্বাগত। এটি আনন্দের। কেন আনন্দের? আবার একটু দুঃখেরও। আনন্দের বলছি এই কারণে, প্রত্যেক বছর বাংলাদেশ শিল্পকলা একাডেমির নির্দেশনা মোতাবেক পাঁচজন গুণী শিল্পীকে সম্মাননার যে নির্দেশনাটি রয়েছে, আজ আমরা এক দিনে পাঁচ বছরের পঁচিশ জন গুণী শিল্পীকে সম্মাননা প্রদান করতে পারছি। যে দায়িত্ব সরকার কর্তৃক শিল্পকলা একাডেমিকে দেয়া ছিল, সেই দায় থেকে আজ আমরা মুক্ত হতে পারছি। এটি যেমন আনন্দের, একটু দুঃখেরও। যে কারণেই হোক, যদি আমরা ঠিক ঠিক সময়ে এই সম্মাননাগুলো দেওয়া হতো, যদি বিশ সাল, একুশ সাল, বাইশ সাল প্রত্যেক বছরই এই সম্মাননাগুলো দেওয়া যেত, তাহলে হয়তো আজকের এই সম্মাননার সারিতে অন্য কেউ থাকতে পারতেন যিনি এতদিনে আমাদের কাছ থেকে চলে গেছেন, সেটিও দুঃখ। তো যে কারণেই হোক, অনাকাঙ্ক্ষিত এই বিলম্বের দায় মাথায় নিয়ে আপনাদের কাছে ক্ষমা চাই এবং স্বাগত জানাই আজকের এই আয়োজনে। আপনারা যারা এসেছেন তাদের প্রতি কৃতজ্ঞ, বিশেষ করে কৃতজ্ঞ আমাদের চৌধুরী মোয়াজ্জেম আহমেদ স্যার, জেলা প্রশাসক এবং জেলা শিল্পকলা একাডেমির সভাপতি। আপনারা হয়তো শিল্পকলা একাডেমির অনেকগুলো ভালো জিনিস চোখে পড়ছে আপনাদের। শিল্পকলা পাল্টে গেছে, অনেক কিছুই পাল্টে গেছে আপনাদের পছন্দের মতো করে, ঠিক যেমন করে প্রত্যাশা করেন। এই যে সব কিছুই হচ্ছে, যখন কালচারাল অফিসার একজন নাবিকের ভূমিকায়, যখন কালচারাল অফিসার একজন সৈনিকের ভূমিকায়, ঠিক তখন জেলা প্রশাসক যখন একজন কমান্ডারের ভূমিকায় এবং ক্যাপ্টেনের ভূমিকায়, তখন সেটা পাল্টাতে বাধ্য একজন দক্ষ ক্যাপ্টেন, দক্ষ কমান্ডারের কারণে। আমার মনে হয় যে দায় পাঁচ বছরে ঘুচানো যায়নি সেটা আজ ঘুচানো যাচ্ছে। এর জন্য আমি যেমন কৃতজ্ঞ, তেমনি মনে হয় গাইবান্ধা জেলার সকল মানুষ জেলা প্রশাসক স্যারের কাছে কৃতজ্ঞ। আমরা এই কৃতজ্ঞতাটা অন্তত একটা করতালির মধ্যে দিয়ে প্রকাশ করি। এটা যে গুণীদের আয়োজন, গুণী শিল্পীর আয়োজন, তাতে কোনো সন্দেহ নেই। এ কারণে ছোট্ট দুটো উদাহরণ বলি। ফাতেমাতুজ জোহরা আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি। আমাদের অনেকের কাছে কল্পিত মানুষ, স্বপ্নের মানুষ, তার কাছে তার সঙ্গে কথা বলা অন্যরকমের একটি ব্যাপার। সে মানুষটিকে যখন আমি আমন্ত্রণ জানাই জেলা প্রশাসকের পক্ষ থেকে, তিনি বললেন আমার একটা শোকের আয়োজন আছে পরের দিন, কি করি? তো আমি বললাম আপনার আয়োজনটা এইটা। অনেকক্ষণ থেমে বললেন, এই সংস্কৃতি অঙ্গনের মানুষগুলো তো নিজেদের জীবন বিসর্গ দেয় শুধুমাত্র একটু সম্মানের জায়গায়, সম্মানের জন্য। তো এই সম্মাননার আয়োজনে হোক না, আমার মনে হয় যে একটা শোকের আয়োজনের মধ্যেও এটি একটি আনন্দের আয়োজন হতে পারে, আমি যে করে হোক আমি যাব। এবং তিনি একদিনের সকালে এসে আজ আবার সন্ধ্যায় ব্যাক করবেন। এটি কেবলমাত্র সাংস্কৃতিক অঙ্গনের মানুষের পক্ষেই সম্ভব হয়।
ডক্টর এজাজ আহমেদ তিনি এসেছেন আমাদের মাঝে, সম্মাননা গ্রহণ করবেন। আপনারা জানেন, যেহেতু আমি নিজে একটি নির্মাণের সাথে জড়িত, বুঝি একটা সিনেমার শুটিং বা একটা নাটকের শুটিং এ যে কি বড় একটা, কোনো কারণে মিস হয়ে যাওয়া মানে সেটির যে কত সাফার হয়, সেটি যে অ্যাডজাস্ট করা কত কঠিন ব্যাপার, এটি বলার মতো নয়। আজকে তার একটা সিনেমার শুটিং, আমাকে বললেন আমন্ত্রণ দিলেন, কিন্তু আমার তো সিনেমার শুটিং, আমি না গেলে অনেকগুলো মানুষ সাফার করবে। আচ্ছা, শুটিং বাদ দিলাম, তিনি একজন অসাধারণ মানুষ, আপনারা জানেন যে গরিবের ডাক্তার নামে খ্যাত। এখন পর্যন্ত বাংলাদেশে তিনশো টাকা ভিজিটে রোগী দেখেন, তার মতো একজন জনপ্রিয় মানুষ এখন পর্যন্ত বাংলাদেশ সম্ভবত তিনি একমাত্র ব্যক্তি যিনি নেত্রকোনায় শহীদ স্মৃতি বিদ্যাপীঠে এখনও গিয়ে বিনা পয়সায় চিকিৎসা করান। এ আমাদের ফুলছড়িতেও তিনি তার জন্মস্থানে বছরে অন্তত দুইবার আসেন, এসে সারা দিন তার গ্রামের মানুষকে বিনা পয়সায় চিকিৎসা করেন। তার এক একটা দিন যে পরিমাণের মূল্যবান আর্থিক জায়গা সব কিছু থেকে, সেই জায়গা থেকে তিনি বললেন আমি জানি এটাতে আমার অনেক ক্ষতি হবে এবং আমাকে সম্মাননা দেওয়া হচ্ছে সেটার জন্যও না, আমি যেতে চাই, সেখানে অনেকগুলো মানুষকে সম্মাননা দেওয়া হবে, আমি সেই পঁচিশ জন আলোকিত মানুষকে দেখতে চাই, আমি আসতে চাই, এবং তিনি এসেছেন। আমার কাছে মনে হয় এর থেকে বড় উদারতার জায়গা আর হয় না, এটা কেবলমাত্র শিল্পীদের পক্ষে সম্ভব। এই আয়োজনে ঠিক সেই রকম পঁচিশ জন শিল্পীকে সম্মাননা প্রদান করা হচ্ছে, যারা প্রত্যেকেই তার জায়গা থেকে শিল্পের ক্ষেত্রে, সংস্কৃতির ক্ষেত্রে অসামান্য অবদান রেখেছেন। আমরা শিল্পকলা একাডেমি আপনাদের প্রতি কৃতজ্ঞ, জেলা গাইবান্ধা জেলা কৃতজ্ঞ, বাংলাদেশের গর্ব আপনারা, আমরা গর্বিত আপনাদেরকে সম্মান জানাতে পেরে। আমি এই আয়োজনের শুরুতেই আপনাদের কাছে ইতোপূর্বে ঘটে যাওয়া অথবা এই আয়োজনে কিংবা পরবর্তীতেও যেসব ত্রুটি যদি পরিলক্ষিত হয় ক্ষমা সুন্দর দেখার দৃষ্টিতে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এরকমের আহ্বান জানিয়ে আমি আমার কথা।